ফের কুচবিহার থেকে উদ্ধার মর্টার সেল। দিনহাটার পর এবার কোচবিহারের ডাউয়াগুড়ি সামন্তপাড়া এলাকার সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে একটি নদীর ধার থেকে উদ্ধার হলো মর্টার সেল। স্থানীয় বাসিন্দারা প্রথমে এই মর্টার সেলটিকে দেখতে পায় এবং পুলিশকে খবর দেয়। কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গোটা এলাকাকে সিকিওর করে। কোথা থেকে এলো এই মর্টার সেল, সেটাই এখন বড় প্রশ্ন। সাধারণত এই মর্টার সেল জওয়ানরা ব্যবহার করে বলে পুলিশ সূত্রে খবর।
দেখতে পেলাম। এখন এখন তো আতঙ্কে আছি আমরা সবাই।
মানে কখন কখন জানতে পারলেন?
এই তো কিছুক্ষণ আগে জানতে পারলাম আমরা।
মানে কি জানতে পারলেন?
এই যে বস্তাগুলো আছে এখানে বম, এগুলো
বোম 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 দেখা দিচ্ছে আর কি, বোম আমরা দেখছি।
মানে আহ, এর আগে কি দেখেছিলেন এখানে?
না কখনো দেখিনি, আজকে
না,
মানে কোথায় পাওয়া গেছে?
দেখতে পেলাম।
এখানেই পাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ, এখানেই পাওয়া গেছে।
এখানেই পাওয়া গেছে,
মানে কি করে পেলো কিছু শুনেছেন?
না না, এটা আমি বলতে পারবো না।
আপনার নাম?
হ্যাঁ, বিকাশ ঘোষ।
আপনার নাম?
পাওয়া গেছে এখানে।
কি শুনতে পেলাম মানে আমরা দেখতে পেলাম এখানে বোম দেখা গেল। আমরা মোটামুটি আতঙ্কের মধ্যে আছি আমাদের এলাকাটা।
কি মনে করছেন, কি করে আসলো এখানে?
কি করে আসলো এখন কিভাবে বলবো, এখন কই থেকে আসলো এটা, কিভাবে আসলো?
কোথা থেকে আসলো?
এখন কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন?
এখন পরিস্থিতি খুব খারাপ, ভয়ে ভয়ক।
মানে পুলিশ তো যে- যেতে দেখছি।
হ্যাঁ, পুলিশ আছে, মানে এখন কখন বাস্ট হয় কখন কি, আমরা খুব ভয়ে ভয়ে আছি আর কি এখানে।
আপনার নাম?
আমাদের আমার শ্যামল ঘোষ।
বাড়ি?
এর আগে কখনো এরকম এখানে
না, হয়নি, এর এর আগে কোনো দেখা যায়নি এটা।
না, এর আগে
আমরা এটা কখন পাওয়া গেছে আমরা তো দেখি।
মানে কখন কখন পাওয়া গেছে এটা?
এই তো আমরা।